আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই ছোট এবং সহজ একটি অঙ্ক করব। ছোট এবং সহজ অঙ্ক হলেও এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। মূলত ক্লাস এইটে বা অষ্টম শ্রেণীর যত শিক্ষার্থী আছেন, আপনারা চাইলে এই ম্যাথটা এভাবে করে করতে পারেন। আমাদের এখানে যদি প্রশ্ন দেওয়া থাকে যে এম ইকুয়াল টু এত বা এ ইকুয়াল টু এত, তাহলে আমরা এই অঙ্কটাকে এভাবে করে সাজাবো। লেফট হ্যান্ড সাইড ধরে তারপরে হচ্ছে প্রশ্নটাকে তুলে তারপরে আমরা এটাকে এভাবে করে সূত্রাকারে নিয়ে কাটাকাটি করব এবং তারপরে এভাবে করে অঙ্কটাকে সলভ করে দিব। খুব ইজিলি আপনারা চাইলে এইভাবে অঙ্কগুলোকে করতে পারেন। আপনারা বাসায় বসে যদি দুই থেকে তিনবার এই অঙ্কটা প্র্যাকটিস করেন, চর্চা করেন, তাহলে অবশ্যই আপনাদের জন্য এটা খুবই সহজ লাগবে। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের সাথে। ধন্যবাদ।